নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমার দিদিরা, বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। তোমরা কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটাই দেখার চেষ্টা করো, তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা দেখে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। এখন বাজে সকাল 7:45। তো ছেলে স্কুলে যাবে, ছেলেকে তৈরি করছি। আজকে 6:30টার সময় সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে তারপর কিন্তু রান্নাবান্না কমপ্লিট করেছি আর বাড়ির মোটামুটি যে কাজকর্মগুলো ছিল সেগুলোও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো আজকে আমি ছেলেকে স্কুলে রাখতে যাব, তো আমরা দুজনে কিন্তু এখন তৈরি হচ্ছি। তো সকালবেলা ছেলে স্কুল আগে 9:15টার দিকে ছিল, তো এখন কিন্তু এই সামারের জন্য কিন্তু 8:15 করেছে। সেজন্য কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম সেরে সব কিছু কমপ্লিট করিয়ে তারপর কিন্তু ছেলেকে আবার স্কুলে দিতে যেতে হয়। তো এটাই হচ্ছে আমার সকালকার কাজ আজকের দিনে। সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে ছেলেকে তৈরি করতে অনেকটাই সময় লেগে যায়। আর ছেলে বইপত্র সব কিন্তু আগের দিন রাত্রে গুছিয়ে রাখা হয়, কারণ এখন কিন্তু একদমই সময় পাওয়া যায় না সকালবেলা। তো ছেলে যখন স্কুলে যাচ্ছে তো মোটামুটি 2:30 নাগাদ হচ্ছে স্কুল ছুটি হবে, তো আমাকে আবার নিয়ে আসতে হবে। আর সকালবেলা স্কুলে যাওয়ার সময় আমি ওকে কিন্তু ভাতটা একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করি। ভাতটা একটু পেটে থাকলে তবেই কিন্তু শরীরটা ভালো থাকবে। আর হালকা খাবার কিন্তু সকালে একদমই দিই না, আর টিফিনটা একটু ভারী দেওয়ার চেষ্টা করি। আর মায়ের দায়িত্ব যেমন তেমন কিন্তু মা সব দিকেই চেষ্টা করে সন্তানের খেয়াল ভালো রাখা।
আর এত সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে একদমই ভাত খেতে চায় না, তো কী আর করা যাবে বলো, এরকমভাবেই তো চলতে হবে। আর স্কুলটা কিন্তু এখন মানে নতুন জাস্ট শুরু হয়েছে সোমবার থেকে, তো এখন কিন্তু খাওয়া দাওয়াটা অ্যাডজাস্ট করতে কিন্তু খানিকটা সময় লেগে যাবে। এর আগে যখন 9:15টার সময় যখন স্কুলে যেত তখন খাওয়া দাওয়াটা কিন্তু একটা মানে রুটিনের মধ্যে পড়ে গেছিলো, সব ঠিকঠাক ছিল। কিন্তু 1 ঘন্টা যখন আর কি এগোনো হয়েছে, এর ফলে কিন্তু খাওয়াটাও কিন্তু একটা খুব চাপ। আর আমরা বড়রা যেমন সকালবেলা যতই বলো না কেন ঘুম থেকে উঠে ভাত খেতে পারি না, সেরকম কিন্তু বাচ্চারাও পারে না। কিন্তু যেহেতু স্কুলে যেতে হবে, অনেকক্ষণ টাইম স্কুলে দিতে হবে, সেজন্য কিন্তু সকালবেলা ভাতটা একটু খেয়ে গেলে মানে আমার শান্তি লাগে, মানে মা। আর তোমাদের এর আগে বলেছিলাম যে আমরা ঘুরতে যাচ্ছি, মানে আমরা রাম মন্দিরে যাচ্ছি, সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে ইলেকশনের জন্য। তো এখন যে ট্রেনটাতে আমাদের যাওয়ার কথা ছিল সেই ট্রেনটা কিন্তু ইলেকশনের পরে যাবে, সেজন্য কিন্তু এখন বন্ধ আছে, তাই আমরা যেতে পারছি না। তো এটা একটা খারাপ দিক আমার কাছে, কারণ খুব ভেবেছিলাম, খুব আশা করেছিলাম যাব, সেটা আর হলো না। তো যাই হোক, ইলেকশনটা বেরিয়ে গেলে তারপর কিন্তু আমরা চেষ্টা করব যাওয়ার জন্য। আর দুদিন থেকে কিন্তু নিম্নচাপ হয়েছে, বৃষ্টি হচ্ছে। তো বৈশাখ মাস শুরুর আগে এরকম বৃষ্টি কিন্তু খুব ভালো লাগে। আর এখনকার ওয়েদার যেমন হচ্ছে, শীত শেষ হওয়ার পর যখন বর্ষাটা শুরু হয়, তো এখন যে প্রাকৃতিক পরিবেশ, তো বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছগাছালি যত আছে সব কিন্তু একদম সবুজে সবুজ হয়ে গেছে। আমার কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগে, এই প্রকৃতিটা খুব মানে খুব ভালো আর কি। তো যাই হোক, তো জানালা দুটো খুলে দিলাম, তো দিয়ে তারপর হচ্ছে আমি এখন পর্যন্ত কিন্তু কিছু খাইনি, তো এখন কিছু খাবো। তো ব্রেড দিয়ে জ্যাম ছেলেকে আজকে টিফিনে দিয়েছি, তো সেই ব্রেডটা ছিল, তো আমি এখন সেই ব্রেডটা এখন জ্যাম দিয়ে দেখো নিচ্ছি। তো আমি এখন জ্যাম ব্রেডটা খাবো। তো আজকে সকালবেলা এটাই আমি ব্রেকফাস্টে নিয়েছি। তো চা করিনি, চা খাওয়া হয়নি, তো এটাই দিয়ে আজকে সকালে খাওয়া হবে। আর দেখো এখানে হচ্ছে বার্গারের জন্য মেয়োনিজ আনা হয়েছে, তো মেয়োনিজটাও একটু দিয়ে দিলাম। মেয়োনিজটা ছেলে কিন্তু একদমই পছন্দ করে না, কিন্তু আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। ক্রিমি একটা ব্যাপার, মুখে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এটা কিন্তু আমি খুব ভালো লাগে জন্য খাই। তো দেখো জ্যাম তারপরে মেয়োনিজ দিয়ে ব্রেডটা তৈরি করে নিয়েছি, তো এটাই আজকে খাবো।
তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার আছে। তো আমার ছেলের স্কুলের রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ছেলে কিন্তু এই দেখো সেকেন্ড হয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে। তো পড়াশোনায় তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, ও কিন্তু খুব ভালো। আর তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক দূর এগোতে পারে, খুব ভালো মানুষ হতে পারে। তো আমি কিন্তু স্নান সেরে নিয়েছি। তো সকালবেলা কাজকর্ম হয়ে গেছে, স্নান সেরে এখন আমি দোতলায় যাচ্ছি আমার গোপুসোনার পুজোটা দেওয়ার জন্য। পড়াশোনা করেছে, সেই স্টাডি রুমটা একটু গোছগাছ করতে হবে, একদম অগোছালো করে রেখেছে। তো আমি এখন পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর তোমাদের এর আগের দিন বলেছিলাম যে আমরা হচ্ছে জানালা দরজা কেন বন্ধ করে রাখি। তো পাশের বাড়িতে দেখো বিল্ডিংয়ের কাজ চলছে, তো সেজন্য যত মানে ধুলো বালি সব উড়ে এসে কিন্তু একদম ঘরের ভেতরে ঢুকে সব কিছু নোংরা করে ফেলে, সেই জন্য কিন্তু জানালা দরজা বন্ধ করে রাখি। তো এখানে কাজ চলছে জন্য। তো যাই হোক, আমি কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখন ছেলের পড়ার যে রুমটা আছে সেটা আমি গোছাচ্ছি। সেখান থেকে জানালা দিয়ে তোমাদের একটু বাইরেটা দেখিয়ে দিলাম। এর আগের দিন বলেছিলাম কেন আমি জানালা দরজা বন্ধ করে রাখি, সেটা তো তোমরা জেনে গেলে। তো এখন আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নেব আর ঝাড় ঠাড় দিয়ে একদম গুছিয়ে নিব। তো আমার তারপর কিন্তু আবার দুপুরে রান্নার আয়োজন করতে হবে। রান্না বান্না করে আবার ছেলেকে 2টোর দিকে আবার স্কুলে যেতে হবে, 2:30টার দিকে ছুটি, আধ ঘন্টা আগে গেলেই হয়, সেজন্য যাব আবার স্কুলে। তারপর হচ্ছে ছেলেকে আনবো। আর ছেলেকে নিয়ে আসার পরে আমি কোনো কাজ রাখি না, সব কাজই কিন্তু আমি কমপ্লিট করে রেখে দিই, কারণ ছেলেকে নিয়ে আসার পরে ওকে সময় দিতে হয়, খাওয়ানো থেকে শুরু করে মানে সব কিছুই ওকে নিয়েই সময়টা কাটাই। এই জন্য কিন্তু আমি কোনো কাজকর্ম রাখি না, যত কাজকর্ম সব কিন্তু আমি 2টোর আগেই কমপ্লিট করে রাখি। তোমাদের দাদাভাইয়ের তো এখন একদমই সময় হয় না, স্কুল থেকে 4টের সময় বাড়ি ফেরে, আর ছেলেকে এখন আনার দায়িত্বটা আমার। আর মাঝে মধ্যে কিন্তু আমিও স্কুলে দিয়ে আসি, সকালবেলা একদমই সময় পায় না। আর এখন আমি রান্না করছি কি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। আজকে আমাদের মাটন হবে, তো মাটনটা আমার খুব ফেভারিট, তোমরা তো জানোই। তো মাটনটা রান্না করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকমভাবে আমি মাটনটা রান্না করছি আজকে। আর এখন কিন্তু মাটনটা একদমই একটু হালকা খেতে খুব ভালো লাগে, আর হালকা মাটনই আমার খুব ফেভারিট। তো মাটনটা আজকে হালকা করেই রান্না করব। খাওয়া দাওয়া করার পর রেস্ট নিয়ে তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে গোপাল সোনাকে শুইয়ে দিয়েছি। তো তারপর এখন ছেলেকে পড়তে বসানো হয়েছে, ছেলে পড়ছে, তো ছেলের সঙ্গে একটু আমি আছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলে আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানিও। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো তোমরা।